কে কোথায় আছো লাইভে আসো। আসসালামু আলাইকুম, কে কোথায় আছো লাইভে আসো, লাইভে। ভাই লাইভে আসুন। হ্যাঁ লাইভে আসুন, কে কোথায় আছো লাইভে আসো, লাইভে লাইভে আসো। সবাই কি চলে গেলায়? ওর জন্মের মতো দিয়ায় আমায় পাখি পাখি, ওর জন্মের মতো দিয়ায় আমায় পাখি। ওরে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, ওরে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, আহা জন্মের মতো দিয়া আমায় পাখি, ওরে জন্মের মতো দিয়া আমায় পাখি। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও, কমেন্টে পরিচয় হও, বন্ধু হও, লাইক করো, স্ক্রিনের উপর ডাবল টাচ করো, লাইক হয়ে যাবে।
কে কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও, কমেন্ট করো, পরিচয় হও, বন্ধু হও। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলে নতুন হয়ে থাকলে। হাই নিরঞ্জন, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধু হও। ওরে প্রাণ কুকিলা কোন দেশেতে লুকাইলা, ওরে প্রাণ কুকিলা কোন দেশেতে লুকাইলা, আমায় জন্মের মতো দিয়া আমায় পাখি, ওরে জন্মের মতো দিয়া আমায় পাখি। ভাই লাইক উড়াই দিচ্ছ ভাই, সাবস্ক্রাইব করো। কে কোথায় থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও কে কোথায় থেকে ভিডিওটা দেখছো। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। Hi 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 hi, কোথা থেকে ভিডিওটা দেখছো? প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। জি জি রিয়াদ ব্লগস, হ্যাঁ ঠিক আছে ভাই, কমেন্ট করার জন্য সাবস্ক্রাইব করেছেন ভাই। হ্যাঁ আমার নাম রিয়াদ। হ্যাঁ ভাই আমার নাম রিয়াদ, রিয়াদ। ঠিক আছে ভাইয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কোথা থেকে ভিডিওটা দেখছো? হুম, ও বুঝি নাই ব্যাপারটা ভাই, কমেন্টটা বাংলায় কমেন্ট করো। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশ, বাংলাদেশ সুনামগঞ্জ। হ্যাঁ ভাই, আপনার বাড়ি কোথায় পরিচয় দাও। হুম, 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 হুম।
ভাই আপনার নাম কি? শান্ত ব্রাহ্মণ। ভাই লাইক করো, লাইক করো, স্ক্রিনে ডাবল টাচ করো, লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। ভাই ছোট ভাই হিসাবে লাইক করো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো? আফজাল উদ্দিন, আফজাল উদ্দিন ভাই কথা বলো, লাইক করো, সাবস্ক্রাইব করো। হাই ছোট ভাই হিসাবে লাইক করো, সাবস্ক্রাইব করো। আপনার বাড়ি কই? আমার বাড়ি সুনামগঞ্জ। আপনার বাড়ি কই? ওরে প্রাণ কুকিলা কোন বহনেতে লুকাইলা। বলো আপনার বাসা কোথায়, বলো ভাই বলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ ভাই। হ্যাঁ সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব। স্ক্রিনে ডাবল টাচ করো, লাইক হয়ে যাবে। ভাই সাবস্ক্রাইব করছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করো প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করো। ওরে প্রাণ কুকিলা কোন বহনেতে লুকাইলা, ওরে প্রাণ কুকিলা কোন বহনেতে লুকাইলা। যজন মানুষের লাইভটা দেখছো ওইজন মানুষের লাইক করেনি, লাইক করো ভাই প্লিজ, লাইক করো। কে কোথায় থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানাও, কমেন্ট করো। ওরে প্রাণ কুকিলা কোন বহনেতে লুকাইলা, ওরে প্রাণ কুকিলা কোন বহনেতে লুকাইলা, ওরে জন্মের মতো দিয়া আমায় ফাঁকি, ওরে জন্মের মতো দিয়া।
ফাঁকি। তোর জন্মের মতো দিয়া আমায় ফাঁকি। ভাই এটা কি কি কেউ চিনেন? এটা চিনে থাকলে কমেন্ট কমেন্টে লাগান, দেখেন চিনেন কিনা। এটা কি কেউ চিনেন? এই যে চিনেন? ওরে জন্মের মতো দিয়া আমায় ফাঁকি। ভাই কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ ভাই। কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। ওর জন্মের মতো দিয়া আমায় ফাঁকি। লাইক করো, লাইক কমেন্ট করো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো প্লিজ ভাই, কমেন্ট করো। হাই লেখো, হাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো। কি হলো? লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক। ভাই লাইভে আসো, লাইভে ভাই। ভাই কোথায় থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানাও। কে কোথায় থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানাও ভাই। কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো ভাই। চিনেন ওনাকে? ওনাকে কে কি চিনেন? ওনাকে কি কেউ চিনেন? চিনে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব লাগাও।
ওরে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, ওরে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, ওরে জন্মের মতো দিয়া আমায় ফাঁকি। কমেন্টে জানাও কোন গানটা গাইবো, কমেন্টে জানাও, কমেন্টে জানাইলে গান গাইবো, কমেন্টে জানাইলে গান গাইবো। প্লিজ কমেন্ট করো আর গান শুনো। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। বল মনে কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া। বুঝি না তো নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, বাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, কেন কেন নিষ্ঠুর।